আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা অবশ্যই আপনারা দেখে নেবেন। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। আর নভেম্বরের জন্য যারা হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে জয়েন করতেছেন, এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো। তার আগে আজকের মার্কেট নিয়ে আমি শুধু দুইটা লাইনে বলি, একটা হচ্ছে এবং একটা স্টক নিয়ে আমি আলোচনা করব, রবি। রবি নিয়ে আসলে অনেক রিকোয়েস্ট ছিল, এই কারণে সেটা নিয়ে কথা বলা উচিত বলে মনে করি। এর বাইরে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব, আর দু একটা ট্রেডিং স্টকের নাম বলবো, আপনারা এই স্টকগুলোকে পজিটিভভাবে দেখতে পারেন। আজকে 550 কোটি টাকার কাছাকাছি, সম্ভবত 544 কোটি টাকার লেনদেন হয়েছে, 6 পয়েন্টের মতো মাইনাস ইন্ডেক্স, 260টার মতো শেয়ার অ্যাডভান্স ছিল, সরি ডিক্লাইন ছিল, দাম কমে গেছে। ইন্ডেক্স 6 পয়েন্ট মাইনাস, 550 কোটি টাকার মতো লেনদেন, যেটা আমরা দেখতেছি ভলিউম মোটামুটি ভালোই করছে, যদিও নেগেটিভ ভলিউম। আর হচ্ছে ডিক্লাইনে 260টা। কিন্তু একটা বিষয় দেখেন, হিস্টোগ্রামের বারটা কিন্তু পজিটিভ, সে বিষয়ে পরে আসতেছি। যাই হোক, এখানে আগামীকালকের আজকের মার্কেট নিয়ে আমার এটুকুই বলা। এর বাইরে তেমন টপে কী ধরনের স্টক থাকে, লুজারে কী ধরনের স্টক থাকে, এটা আমরা জানি। হ্যাঁ, এটা আমরা জানি। আজকে টপে মনসফুল ছিল, উপর থেকে সমস্ত শেয়ার কালেকশন করে নিয়ে এসেছে। আপনারা আবার দৌড়ে গিয়ে এই ধরনের স্টকে যে 2 দিন আগে 3 দিন আগে যে আনোয়ার গ্যালভানাইজিং ভালো করছে, সেটাকে মাথায় রেখে, যেটা আসলে ক্ষুদ্র বিনিয়োগকারীরা ট্রেডাররা যেটা করে, যেটা বাড়ছে মনে হয় ওটাও বাড়বে, কিন্তু ফলাফল দিন শেষে আসলে ভালো হয় না। এখানে যে ক্যান্ডেলটা তৈরি করছে, এই ক্যান্ডেলটা সরি, এই ক্যান্ডেলটা পজিটিভ না, মানে যতক্ষণ পর্যন্ত এসব ক্যান্ডেলগুলা উল্টা হবে ততক্ষণ পর্যন্ত এই মার্কেট দুর্বল হিসাবে ধরে নিতে হবে। আপনি যদি আজকে ইন্ডেক্সটা সবুজও থাকতো, 6 পয়েন্ট সবুজও থাকতো বা 7 পয়েন্ট সবুজ থাকতো, ক্যান্ডেলটা এরকম করতো, তাও সেটা দুর্বল ক্যান্ডেল হিসেবেই বিবেচিত হতো। আর একটা বিষয় আমি আপনাদের সিনারিও একটা দেখি। সিনারিওটা হচ্ছে এমন, এখান থেকেও কিন্তু মার্কেট আমি বলবো যে পড়ছে। হ্যাঁ, এরকম পরিস্থিতি থেকেও কিন্তু পড়ছে, আমরা দেখেছি। তবে এখন কিছুটা থেমে গেছে। এই লেনদেনটা যে হচ্ছে 500 550 কোটি টাকার, এটাকে আমি বাজেভাবে দেখি, কারণ এটা কে করতেছে আমি জানি না, কিন্তু এটা হওয়ার কথা না।
এটা হওয়ার কথা না। এখন ইন্ডেক্সের পড়াটা থামছে কিনা এটা হচ্ছে মূল বিষয়। আসলে ইন্ডেক্স এখন যে জায়গায় অবস্থান করতেছে, এখানে কিন্তু কোনো জায়গায়, এখানে একটা ছোট্ট একটা আগের সাপোর্ট আছে, কিন্তু এখন যেখানে আছে এখানে সে মানে হ্যাঙ্গারে একটা শার্ট রাখলে যেমন, ব্যাপারটা আমার কাছে তেমনই মনে হচ্ছে, ব্যাপারটা আমার কাছে তেমনই মনে হচ্ছে। আমি মনে করি ক্ষুদ্র বিনিয়োগকারী যারা, আপনারা যদি ডিভিডেন্ডের সাথে শেয়ারের প্রাইস মিল না থাকে তাহলে এখন রিস্ক নেওয়া উচিত হবে না। এখানে রাজনৈতিক কিছু বিষয় জড়িত আছে, আপনারা, আমি মনে করি আমার থেকে আপনারা অনেক বেশি সচেতন রাজনীতি সম্পর্কে। সুতরাং ওই বিষয়গুলোর একটা, যেমন গতকালকেও কিন্তু প্রধান উপদেষ্টা তিন বাহিনীর প্রধানকে গতকালকে বা পরশু ডেকেছিলেন নির্বাচনের বিষয়ে, মানে ওইদিকে একটু নজর রাখবেন আর কি। তো ক্যাশ টাকা থাকলে তো আমরা শেয়ার এন্ট্রি না নিয়ে পারি না, টাকা হাতে রাখা আমাদের জন্য অনেক কঠিন কাজ। তো নিতে যদি হয় তাহলে ডিভিডেন্ড ভালো দেয় এরকম স্টকে নেন। মার্কেট এখনও অস্থির, এটুকু নিশ্চিত থাকেন। কেন অস্থির সেটা যদি আমি বলি, সেটা হচ্ছে দেখেন এখানে ভলিউম ক্যান্ডেল কোনোটাই পজিটিভ না, কিন্তু মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু হচ্ছে 5110, মার্কেটের প্রাইস হচ্ছে 5115, মানে উপরে চলে গেছে। সাধারণত এই ধরনের ক্ষেত্রে ইন্ডেক্স পজিটিভ থাকে, একটা সবুজ, আপনারা যদি প্রিভিয়াস দেখেন এরকমই দেখবেন। এবং আটার সাইড তো দেখতেছেন 38, হিস্টোগ্রামে 12টা পজিটিভ দেখাচ্ছে। এখানে ম্যাকডিও এখানে বাই সিগন্যাল সমস্ত কিছু ওকে, কিন্তু শেয়ার 260টা শেয়ার ডিক্লাইনে আছে, দাম কমে গেছে আজকে, কিন্তু মার্কেটের টেকনিক্যাল সমস্ত ভিউ ওকে। এটা হচ্ছে মূল কথা। এখন এই টেকনিক্যাল অ্যানালাইসিস যে কাজ খুব কম করে, এটা আমি আরও 1-1.5 বছর আগে শত শত ভিডিও করছি যে বাংলাদেশের পুঁজিবাজারে টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করে না। তাহলে কি করতে হবে? তাহলে ডিভিডেন্ড বেজ স্টকে থাকতে হবে। ওই ব্যাংকের কয়েকটা শেয়ার, ফুল অ্যান্ড পাওয়ার সেক্টরের কয়েকটা শেয়ার, এর বাহিরে অন্য কোনো স্কোয়ার ফার্মা এরকম কয়েকটা স্টকে থাকতে হবে। এখন সমস্যা হচ্ছে ওগুলাতে এন্ট্রি নেওয়ার পর কিছু দাম কমলে বিনিয়োগকারীরা ওদেরকেও ট্রেডিং স্টকের মতো ওই যে মনস্তাত্ত্বিক যে ব্যাপারটা, সেটা হচ্ছে যখন জেড ক্যাটাগরি আর বি ক্যাটাগরির একটা স্টক কেনে ক্ষুদ্র বিনিয়োগকারীরা, যখন ওই শেয়ারটার দাম পড়ে তখন অস্থির যেমন হয়ে যায়, এখন কোনো স্টক যদি 30% ক্যাশ স্টক ডিভিডেন্ড দেয়, শেয়ারের দাম হচ্ছে 20 টাকা, 22 টাকা, 23 টাকা, 24 টাকা, ওই শেয়ার কেনার পর যদি ওটাও 10% কমে তখনও অস্থির হয়। মানে জেড ক্যাটাগরির আর বি ক্যাটাগরির শেয়ারটার সাথে ওই ডিভিডেন্ড বেস শেয়ারটার যে পার্থক্য আছে, এটা শত শত হাজার হাজার বিনিয়োগকারী এখন এটাই বোঝে না, এটাই বোঝে না যে আসলে দুটাই পড়ছে, কিন্তু দুইটার পড়া একটা হচ্ছে পড়ে আর কখনো উঠবে না, আর একটার পড়া হচ্ছে সে উঠবে, পারলে আরও কিনে নেওয়া উচিত। বিনিয়োগকারীদেরকে আগে এই বিষয়টা বুঝতে হবে। সব শেয়ার পড়াটাকেই মানে অস্থিরতা হিসেবে দেখা যাবে না। যাই হোক, আগামীকালকের মার্কেট আমি মনে করি যে হয়তো আমরা একটা ইন্ডেক্সটা হয়তো আমরা পজিটিভ দেখার সম্ভাবনা আছে, কারণ মার্কেট মোটামুটি যথেষ্ট পড়া পড়ছে। আমি তো বললামই যে এইখান থেকে এইখানে বিনিয়োগকারীরা, ট্রেডাররা যা লাভ করছে শুধু এটুকু পড়াতে সেটা আর নাই, এতটুকু আসার দরকার নাই। তো যেহেতু নাই, সুতরাং বড় বিনিয়োগকারীরা এখন চাইলে মার্কেটকে টেনে তুলতে পারেন। তবে ওনারা অবশ্যই মার্কেটের বাহিরে আরও অনেক, আমরা তো ক্ষুদ্র বিনিয়োগকারী, আমরা সকাল 10টা বাজলেই মার্কেটে ঢুকে যাই। কোনটা 10 পয়সা বাড়লে আমার শেয়ার যদি 10 পয়সা সবুজ হয় আমি অনেক হ্যাপি, 10 পয়সা কমে গেলে মন খারাপ হয়। কিন্তু যারা মার্কেট মেকার তারা এইগুলো দেখে না, তারা তো আর আমার ভিডিও শোনে না, অন্য কারো ভিডিও শোনে না, তারা তাদের মতো করে সিদ্ধান্ত নেয়। কালকে ইন্ডেক্স প্লাস থাকবে না মাইনাস থাকবে, এটা আজকে সিদ্ধান্ত হবে, ওটা কালকে বসে সকালবেলা সিদ্ধান্ত হবে না। ক্যান্ডেলটা কী হবে, কখন কীভাবে হবে, ওনারাই ডিজাইন করে, ওই ডিজাইনে আমরা অ্যানালাইসিস করে আপনারা সিদ্ধান্ত নেন। তো আমার কথা হচ্ছে এখন যে পড়াটা সেটা মোটামুটি থেমে গেছে বলে আমি মনে করি। দেখা যাক কী হয়, কারণ প্রায় 80% ট্রেডিং স্টক 3 মাস আগের এখানে ইন্ডেক্স কিন্তু পড়ে নাই, কিন্তু 80% ট্রেডিং স্টক এখানে ইন্ডেক্সের এখানে যে প্রাইস সে কিন্তু এখানে চলে আসছে, কিন্তু ইন্ডেক্স এখানে আছে, সমস্যা না যাতে। কিন্তু 3-4 মাস আগে ট্রেডিং স্টকগুলোর প্রাইস যেখানে, তার আপনি দেখেন, আপনি দেখবেন প্রত্যেকটা স্টক তার 3 মাস আগের সাপোর্ট জোনে আছে, এখান থেকে যখন শুরু করছিল ইন্ডেক্স উঠা। তো সুতরাং ইন্ডেক্সের যে প্রতারিত ইন্ডেক্স, প্রতারণামূলক ইন্ডেক্স, সেটা এমনিতে বোঝা যায়। সব কিছু মিলিয়ে হয়তো আমরা একটা পজিটিভ মার্কেট আগামীকাল দেখার সম্ভাবনা আছে। এখন আমি রবি স্টক নিয়ে একটু কথা বলবো। এখানে টেকনিক্যাল ভিউতে আপনারা বললামই রবির যে ব্যাপারটা, রবি হচ্ছে এই ক্যাটাগরির। তার লোন আছে মাত্র 770 কোটি, রিজার্ভ আছে 1622 কোটি, 2020 সালে লিস্টেড। এখানে একটা বিষয় আমি 15% এগুলো একটু বলে নিই, আমি অন্য একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি। 15% cash, dividend yield 5.12, মানে রবি অনেকটা আপনি ধরে নিতে পারেন একমি ল্যাব, আপনি ধরতে পারেন স্কয়ার ফার্মা, ইউপিজিডিএল, মতন স্পিনিং, এই টাইপের শেয়ারের মতোই রবি, মানে এই ধরনের আর কি, ডিভিডেন্ড ইল্ড তার এরকমই। তো এখানে সেটা গত বছর তার ইপিএস ছিল 1 টাকা 36 পয়সা, এবারও কিন্তু সেরকমই দেখা যাচ্ছে ইপিএস। তবে তার কাছে নেট অপারেটিংটা মোটামুটি আগের থেকে একটু ভালো আছে। তবে এটা অনেক বড় একটা হাতির মতো একটা শেয়ার, এটা হচ্ছে সমস্যা। 41 কোটি শেয়ার আছে পাবলিকের কাছে, আর ইনস্টিটিউটগুলোর কাছে আছে 11 কোটি। পরোনাটা কিন্তু এখানে নাই। আর ডিরেক্টরদের কাছে 471 কোটি শেয়ার আছে। 41 কোটি যদি পাবলিকের কাছে থাকে তাহলে বুঝতেই পারতেছেন মানে কি অবস্থা, মানে অনেক মানে শারীরিকভাবে অনেক স্ট্রং, মানে অনেক বিশাল দেহের একটা শেয়ার আর কি। তো এখানে ডিসেম্বর ক্লোজিং শেয়ার সংখ্যা 523 কোটি, আর পি হচ্ছে 18.43, 52 গিয়ে 22 টাকা 60 থেকে 33 টাকা, এই মুহূর্তে 29 টাকা চলতেছে। এখন রবির ব্যাপারে আপনারা যেটা জানতে চাচ্ছেন, অ্যান্টি নেবেন কিনা এই ব্যাপারে জানতে চাইছেন, এটা হচ্ছে মূল কোশ্চেন। আমি শুধু আপনাদেরকে একটা বিষয় দেখাই, এটুকু আপনারা মাথায় রাখেন যে তার 15% ক্যাশ দিয়েছে, আর তার ইপিএস ছিল গতবার 1 টাকা 36, এবার 24 পয়সা, 49 পয়সা, 46 পয়সা। আমার কাছে মনে হচ্ছে যে কাছাকাছি 50 50, 1 টাকা 1 টাকা 24 পয়সা। হ্যাঁ, তো ফাইনালে গেলে হয়তো আরও 40 পয়সা, মানে আগের মতোই হবে, হয়তো আগের থেকে একটু বেশি হতে পারে, মানে ইপিএসটা সমানই হবে। এখন গতবার দিয়েছে 15% ক্যাশ, হ্যাঁ, সর্বশেষ 24 সালে 15% দিয়েছে, 23 সালে 10%, 22 সালে 7%, 21 সালে 3%। এ হচ্ছে তার ডিভিডেন্ড হিস্ট্রি। এখন আমার কথা হচ্ছে 29 টাকা 30 পয়সায় যারা এখানে এন্ট্রি নেওয়ার কথা ভাবতেছেন, আমি বলবো যে না, এখানে নয়। কেন নয়? আমি ছাড়টাকে একটু বড় করে নিয়েছি। দেখেন গত বছর সে 15% ক্যাশ দেওয়ার পরেও ডিভিডেন্ড পরে ইপিএস কিন্তু এখন 3 কোয়ার্টারে মিলি যা, গত বছরও ফাইনাল ইপিএস তা, এবং তার এর আগে যে কোয়ার্টার 3 দিয়েছিল একই রকম, এখন যেভাবে আছে সেভাবে আছে। সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে শেয়ারটা এ জায়গায় আসার সম্ভাবনা আছে, যদিও এখন মনে হচ্ছে না, কিন্তু সে এদিকে একটা বাড়ি দিবে হয়তো, এখান পর্যন্ত না আসলেও এদিকে আপনারা চিন্তা ভাবনা একবারে মাস্ট, মানে আমি বলবো যে আপনারা ধরে রাখতে পারেন। সুতরাং আপাতত অ্যাভয়েড করাই ভালো। সে উপরে আছে, সে উপরে আছে, এটুকু আমি বলবো। এই স্টকটাকে আপনারা নিচে পাবেন। ডিসেম্বর ক্লোজিং তো ডিসেম্বর ক্লোজিং রবির দিকে যাওয়ার কি আছে আমি জানি না, কারণ আরও অনেক ভালো রবি তো আপনি যদি রবিতে এন্ট্রি নেন, রবিতে এন্ট্রিটা কেন নেবেন? রবিতে এন্ট্রি নেবেন আপনি ডিভিডেন্ডের জন্যই তো, তাই না? কেমন ডিভিডেন্ড দেয়, কিন্তু তার তো শেয়ার সংখ্যা অনেক, কিন্তু ওর থেকে 2-3টা ব্যাংক মিলিয়েও এত শেয়ার নেয় পাবলিকের কাছে, কিন্তু ভালো ভালো কয়েকটা ব্যাংক আছে। ডিসেম্বর ক্লোজিং আপনারা জিপিটাও আপনারা আপনাদের নজর রাখতে পারেন। হ্যাঁ, রবি থেকে এন্ট্রি নেন না, নিবে অবশ্যই, কিন্তু এখনকার জন্য আমি বলবো যে একটু ওয়েট করা উচিত। আপনাদেরকে আমি একটু আগে দেখালাম যে তার ডিভিডেন্ড পলিসি গত বছর 15% অনেক বেশি দিয়েছে, সে ভালোই দিয়েছে, যার কারণে তার ডিভিডেন্ড ইল্ড দেখাচ্ছে 5 পয়েন্টের উপরে, কিন্তু ইপিএসটা এবারও সেম। তো সেম যেহেতু হয়েছে, সে নিচে পড়ছে, এখানে একবার পড়ছে, এখানে একবার পড়ছে, এদিকে পড়ছে। হ্যাঁ, তো আগামী দিনেও সে কিন্তু আসলে পড়ার স্কোপ আছে। তবে একটা বিষয় পজিটিভ তার, সেটা হচ্ছে তার রেসিস্টেন্সটা, আগের যে রেসিস্টেন্স এটাকে ব্রেক করে সেই দিকে চলে আসছে, এইটুকু পজিটিভ। সেই দৃষ্টিকোণ থেকে হয়তো আমি ভাবতে পারি এই যে এই জায়গা পর্যন্ত এসে একটা নিচে আসার মতো একটা স্কোপ তৈরি হতে পারে। এখনও তো ডিভিডেন্ড অনেক দূরে, মার্চ এপ্রিল ব্যাপার স্যাপার, মাত্র চলো নভেম্বর। তো আপনারা মার্কেট তো সমস্ত কিছু মিলিয়েই একটু বাজে যাচ্ছে। তারপর আমি বলবো, আমি কালকে বা পরশু বলছি, ট্রেডিং স্টকে লস তো অনেক বেশি হয়ে যায়, ভালো স্টকে লস করে অন্তত মনটাকে একটু ইয়ে দিতে পারবেন যে হ্যাঁ আমি ভালো স্টকে ছিলাম, পরিস্থিতির আলোকে হয়তো আমি লস করে কিছুটা করেছি। আসলে ডিভিডেন্ড সহকারে এবং সমস্ত কিছু মিলিয়ে আমি সাধারণত যে ধরনের স্টকগুলোকে সাজেশান দিই, ডিভিডেন্ড সহ সমস্ত কিছু মিলিয়ে লস আসলে হয় না, শুধু এখানে সঠিকভাবে এন্ট্রি এবং অ্যাভারেজের একটা ব্যাপার থাকে, এটা যদি আপনারা ঠিকভাবে করতে পারেন। এখন আমি হয়তো এখানে ভিডিও দিই, আপনারা ভিডিও দিয়ে দেখে শেয়ার এন্ট্রি নেন, সেটা আপনাদের নিজস্ব সিদ্ধান্ত, কিন্তু আপনি কতটুকু নিয়েছেন, আপনার কাছে ক্যাশ কী আছে, আগের কী স্টক আছে, অ্যাভারেজ কোথায় করছেন, কোন জায়গায় শেয়ারটা নিয়েছেন, কিন্তু যখনই আপনারা আসলে আটকে যান, তখন ফোন দেন যে ভাই আমি তো আপনার ভিডিও দেখে এটা নিয়েছিলাম, কিন্তু এটা তো এখন এই অবস্থা। তো এই বিষয়গুলো একটু চিন্তা ভাবনা করে আপনাদেরকে নিতে হবে। যে কোনো স্টকে আপনি নেন, আপনাদেরকে অ্যাভারেজের একটা ব্যাপার থাকতে হবে, আর হচ্ছে মার্কেটের দিকে নজর রাখতে হবে এবং মার্কেটের বাহিরেও একটু নজর রাখা উচিত। তো রবি মোটামুটি এখন যেখানে আছে আমি বলবো একটু অপেক্ষা করুন। রবির ব্যাপারে আমার এটুকুই মন্তব্য, আমি আপনাদেরকে আশা করি ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। আগামীকাল মার্কেট হয়তো আমরা একটা পজিটিভ দেখতে পাই, এই ইন্ডেক্সের পজিটিভ দেখে লাভ নাই। আমরা চাই টপে যে স্টকগুলো থাকবে, ভালো ভালো স্টকগুলো থাকবে এবং তারা ভলিউম করে করে দাম বাড়বে, তাহলে বুঝবো বড় বিনিয়োগকারীরা এখানে আছে। তবে সময়টা এখন ভালো যাচ্ছে না, সেটা সময় বলবে যে আসলে মার্কেট কোন দিকে যাবে। আপনারা লস আপনাদের শেয়ারগুলো এই মুহূর্তে ছাড়ার কোনো যৌক্তিকতা নেই, কারণ ইন্ডেক্স এখানে পড়ছে তো, এবার পড়ছে না। এখন যদি আপনি এখানে শেয়ার সেল দেন, তো এখানে উঠলে কি আপনি আবার শেয়ার কিনবেন, তো কী হবে? আপনি এখন এখানে 20% লসে 30% লসে শেয়ার সেল দিবেন, এখানে আবার 20% বেশি দাম দিয়ে কিনবেন। আগে 30% লস করছেন, এরপর 20% উপরে কিনবেন টোটাল, এরপর আবার যখন পড়া আরম্ভ করবে আবার লস দিবে। এইভাবেই তো মার্কেট ক্ষুদ্র বিনিয়োগকারীরা তো এইভাবেই আসলে ক্ষতিগ্রস্ত হয়। তো আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান হবেন। আর নভেম্বরের জন্য যারা গ্রুপে অ্যাড হতে চাচ্ছেন অ্যাড হতে পারেন, সতর্কীকরণটা অবশ্যই আপনারা দেখে নেবেন। ভালো থাকবেন সবাই, আর আমার ভিডিওটা আপনারা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।